নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে বেবিকর্ন নিয়েছি, বেবিকর্নের একটি রেসিপি বানাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখবেন। এবার এই বেবিকর্নগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কর্নগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি কুকারে দিয়ে দিচ্ছি। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর একটু জল দেবো। দিয়ে আমি ঢাকনা দিয়ে দুটো সিটি দিয়ে দিচ্ছি। আছে, এবার আমি এই জলটা থেকে ছেঁকে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা তেলের উপরে দিয়ে দিলাম। আর এদিকে বেবিকর্নগুলোকে রেখেছি একটি পাত্রে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর এক চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ারে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে মেখে রাখা বেবিকর্নগুলো আমি দিয়ে দিচ্ছি, সবগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেবিকর্নটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নামানোর আগে ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করছি। এই একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করছি। এবার ওপর থেকে আমি একটু টমেটো সসটা দিয়ে দিচ্ছি।
আর একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার পরিবেশন করছি। আজকে মোটামুটি ভোলা আসছে, ভোলাকেই আমি দিচ্ছি। ভোলা খেয়ে দেখ তো কেমন হয়েছে। কিরে ভোলা, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।